আসসালামু আলাইকুম সবাইকে। আমি মোহাম্মদ রিফাতুল ইসলাম, বর্তমানে সহকারী প্রকৌশলী হিসেবে প্রবাসী কল্যাণ ব্যাংকে কর্মরত আছি। বেশ কিছুদিন যাবৎ আমি ফেসবুকে বিভিন্ন গ্রুপে বিভিন্ন পোস্ট দেখতেছি যে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে খুব সহজ শর্তে লোন দেওয়া হচ্ছে এবং সেই লোনগুলো নাকি ২৪ ঘন্টার মধ্যেই দেওয়া হচ্ছে এবং এই কথাবার্তা বলে গ্রাহকের কাছ থেকে বিভিন্ন টাকা, যেমন ৮,০০০, ১০,০০০, ২০,০০০ পর্যন্ত টাকা লুটপাট করা হচ্ছে, প্রতারণার মাধ্যমে নেওয়া হচ্ছে। এরকম কিছু গ্রুপের পোস্টে আমি কমেন্ট করি এবং এক সময় দেখা যায় আমাকে ওই গ্রুপ থেকে ব্যান করে দেওয়া হয় এবং যার ফলশ্রুতিতে আমি আর কমেন্ট করতে পারি না। তবে আমার কিছু কমেন্ট দেখার পর প্রবাসে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে এমন কিছু ভাই আমাকে মেসেজ করে যে ভাই, তাহলে প্রকৃতভাবে কিভাবে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন নেওয়া যায় সেই বিষয়ে আমাদেরকে একটু বলুন। তো রিসেন্ট সময় আসলে এত বেশি মেসেজ আসছে যে কারণে সবাইকে এইভাবে উত্তর দেওয়াটা আসলে একটু কষ্টসাধ্য হয়ে গিয়েছে। তাই আমি ভাবলাম যে একটি ভিডিও করার মাধ্যমে আমার একটি পরিচ্ছন্ন বার্তা এবং গোছানো একটা নির্দেশনা আমি দিতে চাই। যেহেতু আমি প্রবাসী কল্যাণ ব্যাংকে সরাসরি কর্মরত এবং আমি জানি যে কিভাবে লোনটা প্রসেস করা হয়, তো সেই জন্যই আমি আজকে ভিডিওটা করছি।
চলুন জেনে নেওয়া যাক probashi ঋণ নিতে কী কী কাগজপত্র লাগে আর কোন প্রক্রিয়ায় বা প্রবাসী কল্যাণ ব্যাংক ঋণ দিয়ে থাকে। প্রবাসী কল্যাণ ব্যাংক প্রধানত চার ক্ষেত্রে ঋণ দিয়ে থাকে। ১. অভিবাসী ঋণ, ২. পুনর্বাসন ঋণ, ৩. অভিবাসী বৃহৎ পরিবার ঋণ এবং সবশেষে নারী অভিবাসন ঋণ। মনে রাখতে হবে, অভিবাসী ঋণ দুটি ক্ষেত্রে দেওয়া হয়। এক হচ্ছে নতুন ভিসা এবং দুই হচ্ছে ছুটিতে আসলে, যেটাকে আমরা রি এন্ট্রি ভিসা নামে চিনে থাকি। প্রত্যেকটি ঋণ অত্যন্ত স্বল্প সময়ের মধ্যে গ্রাহকের হাতে পৌঁছানো হয়। গ্রাহকের হাতে ঋণের টাকা পৌঁছাতে সর্বমোট ৫ থেকে ১২ দিন এর মতো সময় লেগে থাকে। এবার চলুন জেনে নেওয়া যাক অভিবাসী ঋণ নিতে হলে কি কি কাগজপত্র নিয়ে আপনাকে প্রবাসী কল্যাণ ব্যাংকের যে কোনো শাখায় উপস্থিত হতে হবে।
এবার আমরা দেখব অভিবাসী ঋণ এর ক্ষেত্রে রি-এন্ট্রি ভিসা হলে কি কি কাগজপত্র নিয়ে আপনাকে ব্রাঞ্চে উপস্থিত হতে হবে। অভিবাসী ঋণ ছুটি এর প্রয়োজনীয় কাগজপত্র হচ্ছে এইগুলো। এবার আমরা দেখব অভিবাসী বৃহৎ পরিবার এর ক্ষেত্রে কি কি কাগজপত্র নিয়ে শাখায় উপস্থিত হতে হয়। মনে রাখতে হবে, যে সকল প্রবাসী ভাই বিদেশে অবস্থান করছেন তারা তাদের কাগজপত্র দিয়ে বাংলাদেশে অবস্থানরত তাদের পরিবারের যে কেউ যখন ঋণের আবেদন করবেন সেটা অভিবাসী বৃহৎ পরিবার ঋণের আওতায় পড়বে। এবার চলুন বোনাস হিসাবে আরেকটি লোনের ব্যাপারে আলোচনা করা যাক। লোনটি হচ্ছে পুনর্বাসন ঋণ। পুনর্বাসন ঋণ তাদের ক্ষেত্রেই প্রযোজ্য হবে যে সকল প্রবাসী ভাই একবারে প্রবাস থেকে এদেশে চলে এসেছেন এবং তিনি এই দেশে নতুন করে কিছু করার চেষ্টা করছেন। সেটা হতে পারে কোনো ব্যবসা বাণিজ্য অথবা নতুন করে কোনো গবাদি পশু লালন পালন। তো পুনর্বাসন ঋণের ক্ষেত্রে এই কাগজপত্রগুলো নিয়ে যে কোনো ব্রাঞ্চে উপস্থিত হতে হবে।
সবশেষে বলবো, নিজে সতর্ক হন এবং আপনার নিকট প্রতিবেশী ভাইকে সতর্ক করুন। বিদেশ থেকে প্রবাসী কল্যাণ ব্যাংকে অথবা অনলাইনের মাধ্যমে কোনো ঋণের আবেদন করা যায় না। যদি কেউ ২৪ ঘন্টায় বা অনলাইনের মাধ্যমে আপনাকে ঋণ পাইয়ে দেওয়ার প্রস্তাব করে, এর মানে সে আপনার সাথে প্রতারণার ফাঁদে ফেলার চেষ্টা করছে। সুতরাং আপনি অবশ্যই সতর্ক থাকুন এবং দালালের হাত থেকে নিজেকে রক্ষা করুন। প্রয়োজনে আইনের আশ্রয় নিন। ধন্যবাদ।